Samsung এবং আইফোন কিছু কিছু মডেল আছে যে মডেলগুলি হঠাৎ করে আপডেট দিলে ডিসপ্লে সাদা হয়ে যায় বা ব্ল্যাঙ্ক হয়ে যায় এবং অনেক সময় গ্রিন স্ক্রিন হয়ে যায়। তো এই সমস্যাগুলি কিন্তু নিয়মিত আমাদের কাছে আসতেছে বিভিন্ন জায়গা থেকে, আমাদের ইউটিউবে এবং ফেসবুকে ভিডিও দেখে। তো আজকে তেমনই একটা ফোন আসছে, যেটা হচ্ছে S20 5G। তো এই ফোনটা হচ্ছে আপডেট দেওয়ার পর হঠাৎ করে সাদা হয়ে গেছে। এখন হচ্ছে এই ডিসপ্লেটা আমরা ঠিক করব। তো S20 5G এই ডিসপ্লেটা ঠিক করার পর আপনারা জানেন অনেকের হাতে কিন্তু নষ্ট হয়ে যায়। তো আমাদের এখানে কিন্তু নষ্ট হওয়ার কোনো চান্স নাই এবং এই ধরনের ডিসপ্লেগুলি, যেই ডিসপ্লেগুলি মোটামুটি নষ্ট হয়ে গেছে আপডেট দেওয়ার কারণে, তো এই ধরনের ডিসপ্লেগুলি কিন্তু আমরা খুব স্বল্প সময়ে এবং স্বল্প খরচে কাজগুলি করে আসতেছি বিগত অনেক দিন যাবৎ। এবং আমাদের কাছ থেকে বিগত দিন যারা সার্ভিস নিচ্ছেন তারা কিন্তু সবাই হ্যাপি এবং আমরা কিন্তু মোটামুটি সবগুলি কাজ সাকসেসফুলি করতে পারতেছি। আমাদের কাছে কোনো ধরনের কাজ রিটার্ন যায় না এবং যারা আজ পর্যন্ত ঠিক করে নিয়ে গেছে আমাদের কাছ থেকে মোটামুটি অনেক দিন যাবত ইউজ করতেছে। এবং একটা জিনিস সবসময় আমরা খেয়াল করি, কাস্টমার সার্ভিস যদি ভালো পায় তাহলে অবশ্যই সবসময় আসে। এই নিয়তে কিন্তু আমরা সবসময় ভালো একটা সার্ভিস দেওয়ার চেষ্টা করি এবং ফোনটা আমরা ভালোভাবে ঠিক করি। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুবই শর্ট সময় এবং স্বল্প খরচে এই কাজটা আমরা করতেছি। আপনাদেরকে দেখানোর ট্রাই করব যে আসলে এটা কিভাবে এখন আমরা হিট দেওয়ার পর এটা ঠিক হয়। আমাদের কাজটা কিন্তু আরও আধা ঘন্টা বা 20 মিনিটের কাজ ছিল, তো ওই ভিডিওগুলি আসলে দেওয়া সম্ভব না, তার কারণে আসলে আমরা ওইরকম ভিডিওগুলি প্রকাশ করতে পারতেছি না। এবং অনেকেই কিন্তু এটা খুব সহজেই দেখায় 1 মিনিটের ভিতরে ডিসপ্লে ঠিক করুন। আসলে ব্যাপারটা এরকম না, অবশ্যই এটার পেছনে আধা ঘন্টা, 1 ঘন্টা, 20 মিনিট, 40 মিনিট কাজ করার পরে তারপরে হচ্ছে এই স্টেজে আসে। তো এই স্টেজে আসার পর তখন হচ্ছে গিয়ে হিট দিলে তখন ঠিক হয়। আপনারা দেখতেছেন এখন কিন্তু আর একটু হিট দিলে ঠিক হয়ে যাবে। তো মোটামুটি ঠিক হয়ে গেছে এবং সম্পূর্ণ ঠিক আছে। তো আপনাদেরকে আরও ক্লিয়ারলি দেখাবো ফিটিং করার পর। এখন মোটামুটি সম্পূর্ণ রেডি। ডিসপ্লেটা দেখতে পাচ্ছেন যে একটা পলকের ভিতরে ঠিক হয়ে গেছে। এখন এটা কিন্তু আপনারা জানেন যে এইভাবে ঠিক করলে আপনারা অনেকদিন সার্ভিস দিবে। এবং আমরা যেইভাবে কাজ করি, র্যাবন চেঞ্জ করার পর লিকুইড দিয়ে যেই লিকুইডটা দেওয়ার মাধ্যমে হচ্ছে ওয়াটারপ্রুফ করা হয় এবং পরবর্তীতে ওভার হিটিংয়ের কারণে যেন নষ্ট না হয়, আমরা ওই ধরনের ওয়াটারপ্রুফ যেই এইগুলি থাকে এগুলি আমরা ইউজ করে দেন তারপরে হচ্ছে গিয়ে ফোনটা ফিটিং করি। তো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ রেডি। এবং এই ধরনের সমস্যা যারা ফেস করতেছেন, ডিসপ্লে সাদা হয়ে গেছে আইফোন এবং স্যামসাং, আপনারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। স্বল্প খরচে স্বল্প সময়ে আপনারা চাইলে এই কাজগুলি করায় নিতে পারবেন। এবং এগুলি কিন্তু আপনারা জানেন যে আমরা কাজগুলি করার পর আমরা 100% কনফিডেন্ট দিয়ে থাকি যে এটা 6 মাস 1 বছর অনায়াসেই চলবে এবং এটা কিন্তু দ্বিতীয়বার আর কখনোই এই ধরনের সমস্যাগুলি দেয় না। তার কারণে আমরা সবসময় বলে দিই কাস্টমারকে।